আসসালামু আলাইকুম। একটা খুব কষ্টের বিষয়, দুঃখের বিষয়, আমি গতকালকে স্ক্রোলিং করতে করতে একটা ভিডিও দেখলাম, আলট্রাস অথবা কিছু সমর্থক গোষ্ঠী আমাদের ফুটবল স্টেডিয়ামে টাইগার শোয়েব ভাইকে হেনস্থা করে ঢুকতে দেয় নাই। আচ্ছা, এই বিষয়টা কতটুকু নিকৃষ্ট আপনারা বুঝতে পারতেছেন, আপনারা যারা করছেন এই বিষয়টা। উনি বাংলাদেশকে কতটা দেশে বাংলাদেশের পতাকা হাতে নিয়ে রিপ্রেজেন্ট করছে জানেন? উনি কতটা দেশে পরিচিত আপনারা জানেন? আপনারা যারা করছেন এই নেককার বিষয়টা, এই নিকৃষ্ট বিষয়টা যা আপনারা করলেন, এটা কতটুকু সমর্থনযোগ্য? আপনারা দেখেন ফুটবল, ক্রিকেট, what ever sports, বাংলাদেশে প্রত্যেকটা স্পোর্টসই তো আমরা সাপোর্ট করি। ফুটবল আমরা আবেগী, আমরা ফুটবল বেশি সাপোর্ট করি। ক্রিকেট আপনাদের কি করছে? কোনো কিছু করছে আপনাদের? ক্রিকেট সমর্থক, ক্রিকেটার ওনারা কি কিছু করছে? ব্যাড পারফরমেন্স হচ্ছে, ওইটা নিয়ে সমালোচনা করেন। এই দুঃসমর্থক একজন পরিচিত মুখ, ওনাকে আপনারা নিজের দেশের স্টেডিয়ামে ঢুকতে দিচ্ছেন না, দেন নাই। আপনাদেরকে বোঝানোর ভাষা নাই, কারোই নাই। আমি ভিডিওটা দেখে এত কষ্ট লাগতেছে যে আমি মানুষ এভাবে আচরণ করতে পারে। So this is so bad. শুধু ফুটবল নিয়ে পাগলামো করলেই হবে না, এই জিনিসটাও খারাপ। এটা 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 বাদ দিতে হবে, মন থেকেই বাদ দিতে হবে।